দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার শুক্রবার। আজকে শুক্রবার হাট এটি দর্শক, ১৬ মে ২০২৫ আসছে। আর মোটামুটি কিন্তু আমরা দেখবো আজকে কুরবানির টার্গেটে ষাঁড় গরুগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর ক্যামেরার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, চোখ জুড়োনো একটা আমদানি হয়েছে এবং গেটা ফুল কিছু ষাঁড় গরুর কালেকশন আছে কিন্তু। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো?
সালাম ভাই। হ্যাঁ ভাই, আমদানি বেশি ভাই।
হঠাৎ এত আমদানি বেশি, কুরবানি কি টার্গেটে বেচা কিনা শুরু হয়ে গেল তাই না?
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
বাজারে কেমন পাটিপত্র কেমন বোঝা যাচ্ছে?
পাটি কম আছে ভাই।
পাটিপত্র হালকা তাই না? আপনাদের এটা মানে 2 দাঁত প্লাস হবে তো, 4 দাঁত মনে হয় বয়স, 4 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত।
আচ্ছা, মোটামুটি কিন্তু এগুলো জলহস্তির মতো ওজন আসবে, পাথরের মতো কিন্তু ওজন আসবে। যত দাঁত বাড়বে ওজনের পরিমাণ কিন্তু তত বেড়ে যাবে। কেমন চাইছিলেন ভাই এটা? চাওয়া দাম কেমন আজকে?
210 চাচ্ছি ভাই।
210। কতখানি মাংসের আইডিয়া ধরছেন এটা শরীরে?
6 মন।
7 মণ?
6 মন।
6 মণ। আচ্ছা আচ্ছা, 6 মণ লোডের করে কিন্তু দর্শক। কেমন দাম দিচ্ছে আজকের বাজারে এটার?
160, 150 কেউ বলছে।
150-র ভিতরে কাস্টমার একটা, 60 পর্যন্ত আছে। কেমন টার্গেট রাখছিলেন এটা?
80।
80-র ভিতরে 6 মণ টার্গেটের গরু। 30 করে তো মন কিনতে হবে, কি বলেন?
হ্যাঁ।
30,000 টাকায় কিনতে হবে কিন্তু ষাঁড় গরু দর্শক। আর কুরবানির টার্গেটে কিন্তু একটু দাম বেড়ে যাবে দর্শক। এবারে কিন্তু ধানও ভালো দাম পাচ্ছে ব্যাপার কৃষকেরা, সে হিসাবে কিন্তু কুরবানিটা এবার জাঁকজমক যদি বাইরে থেকে গরু না ঢোকে ভালো একটা দাম কিন্তু পাবে আশা করা যায় খামারিরা। এই যে ভাইয়ের হাতে দুইটা কালেকশন দেখছি, এগুলো কিন্তু জল হচ্ছে বিশাল সাইজের গরু এগুলো। বাইরেটা তো 7 মণ করে লোড আসবে, 7 মণ করে লোড আসবে, 8 মণ করে তাই না?
হ্যাঁ, 8 মণ হবে ভাই।
আচ্ছা, এক নজরে দেখে নিয়েছি আপনাদের ভালো। হ্যাঁ, এই যে 7 মণ কিন্তু প্লাস লোড আছে। এই হাও ভয় পাস না। এটা কেমন চাও ভাই?
যাচ্ছি ভাই 280।
280। এমন কেমন দিচ্ছে বাজারে আজকে কাস্টমার?
কেউ 10 বলতেছে 200, কেউ 15 বলতেছে, কেউ 20 বলতেছে।
বয়স কেমন মোটামুটি?
বস চার দাম।
4 দাঁত বয়সের কিন্তু ষাঁড় গরু দর্শক, একটা জলহস্তি কিন্তু পুরোটাই শাহিওয়াল, পার্সেন্ট বেশ ভালো আছে কিন্তু। এগুলো পার্সেন্ট থেকে লাভ নাই, এখন সৌন্দর্যের উপর কিন্তু একটা দাম আসবে দর্শক। টার্গেট কেমন করছেন দাদা ভাই? বেচা 30-40-এর ভিতর হলে দেওয়া যাবে।
আইটা করছি 30-40 দিতে ভাই।
এগুলো কিন্তু নতুন সেট থেকে বাইরে হয়েছে দর্শক, একটু ভয় পাচ্ছে কিন্তু চরম হারে। আমবাড়ি হাট থেকে কিন্তু আপনাদের একটু ধারণা দিচ্ছি মাংসের গরুগুলি। বাইরে কি বেচা কিনা দু একটা হয়েছে ভাই?
জি কই না, দেখতে পাইনি তো।
একটা হয়েছে, দু একটা? একটা হয়নি। ওই পাশেটা আপনাদের?
না ভাই, আমার অন্য।
ওগুলো আপনাদের নয়। আছে দর্শক, আমরা একটু ভিতরে যাব।
ষাঁড় একটু তথ্য দেয় মুশকিল, তারপরে একটু দেখাচ্ছি এক নজরে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন তো?
ভালো নাই ভাই, পাটি পত্র নাই,
পাটিপত্র নাই, আমদানি তো বেশি আজকে, প্রচুর আমদানি। এত গরিব কই ছিল ভাইদের, কিন্তু কন্ট্রোলের বাইরে বাজার দর্শক। এলোমেলো হাটটা, এই যে এগুলো সব কিন্তু নতুন কালেকশন আজকে বাজারে। দুই দাঁত ভাই, এটা সব দুই দাঁতের কালেকশন। কেমন চাইলেন এটা বাজার আছে?
40 করে পিস।
40 করে গড়ান, চাওয়া দাম না বিক্রি এগুলা?
হ্যাঁ, খাওয়া দাম কম বেশি হবে আরো।
আর কম বেশি আর মাঝে কথাবার্তা বলে নেওয়া যাবে। সবগুলি দাঁত আতালো তাই না কালেকশন?
8টা
মোটামুটি মাংসের আইডিয়া দাম তো কতখানি করে শরীরে মাংস আছে? গড় একটা গড় 5 মণ করে গড় ধরা যাবে।
5 মণ করে,
আচ্ছা, লটটা কিন্তু 5 মণ করে গড় আসবে দর্শক। এভারেজ কিন্তু একটা দাম দিলাম আপনাদের, 40 করে কিন্তু চাচ্ছে। আমরা আর এক নজরে শুনে দিই কেমন হলে দেওয়া যায়। বেচা কিনা মোটামুটি একটা মাপ দেন তো কত হলে দেওয়া যায়?
36 করে হয়ে যাবে
36-এর ভিতরে হলে একদম।
একদম।
তারপর বলতে বলতে কিছু কম হবে দর্শক, আরও 30-এর একটু প্লাস হলে হয়ে যাবে।
30-এর উপর হলে হবে, 30-এর উপর হলে হবে।
আর আমদানিটাও কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি। এই বাজারে তো বেচা কিনা একটা হলেই তো মন খুশি, কি বলেন? সেটাই তো আর হচ্ছে না।
না, বিঘা কিনা নাই,
দাঁতালো কালেকশন দর্শক, কোরবানি টার্গেট সবগুলি কিন্তু।
কোনো বিঘা কিনা নাই।
দর্শক ওই পাশ থেকে কিন্তু একটু ফাঁকায় চলে আসলাম, কারণ ভূতাঘাতির কিন্তু এই পাশটাতে মহামারী একটা। এই যে আমাদের বড় ভাইকে পরিচিত মুখ কিন্তু দেখছি। সালাম আলাইকুম, কেমন ভাই আজকে বেচা কিনা?
কেবল আসলো ভাই, বাজার
কেমন আসলেন? তাহলে বেচা কিনা হবে কেমন? আর এত গরু আসলো কোত্থেকে বলেন তো?
গরু থাকলে আসবে না, আমদানি হবে।
সব থেকে সেট থেকেই বাইরে হচ্ছে তাই না?
হ্যাঁ,
কোরবানির টার্গেটে অলরেডি বেচা কিনা একটা শুরু হয়ে গেছে, কিন্তু পাটিপত্র কই হাটে দেখি না, পাটিপত্র একটু কম।
বেচা কিনা হ্যাঁ, বাড়ি কম,
যে হারে গরু সে হারে কিন্তু ক্রেতা নেই দর্শক। এবার কি কোরবানি এইরকমই যাবে না একটু টানাটানি হবে?
এখন বলা যাবে না ভাই,
ধানের তো দাম পাচ্ছে কৃষকেরা, সেই হিসাবে তো বাজার একটু।
এখন বলা যাবে না।
আচ্ছা, দুই একটা দাম শোনান আমাদের। এই নেপালিটা কত যাচ্ছে এটা?
এটা সাইবল ভাই,
সাইয়াল এটা? ও আচ্ছা আচ্ছা,
নেপালি না, এটা দোয়া আসলা গরু তো, দুই দাঁত, এটা দুই দাঁত, এটা চার দাঁত।
দুই দাঁত না? দুই দাঁত, এটা চার দাঁত। জোড়া এটার সঙ্গে দিবেন এটা?
হ্যাঁ, জোড়া জোড়ায় জোড়া চাওয়া 340।
জোড়া কত এটা? 340।
হ্যাঁ, 65 বলে ভাই, 200।
আর কত বলে বাজারে? 265।
হ্যাঁ,
কেমন রেট? সেই দাম কত বেচা কিনা?
75 80 পার হওয়া লাগবে।
80 একটু প্লাস গেলেই দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
দর্শক এগুলো কিন্তু সৌন্দর্যের উপর কিনতে হবে, যত গেট আপ ভালো হবে তত কিন্তু দাম একটু বেশি হবে। মন কত 30 যাচ্ছে না একটু প্লাস মনে হয়? মন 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 কত যাচ্ছে?
হ্যাঁ, মন 30 30।
30 করে, 30,000 পড়ে যাবে তাই না? দর্শক শাহিওয়াল কিনতে গেলে কিন্তু 30 করে পড়ে যাবে। এটা তো সৌন্দর্যের উপর দাম হয়, 30-32 পর্যন্ত পড়ে যায়, যদি মানে ভালো হয়, পার্সেন্টে ভালো হয়, 32 পর্যন্ত পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ, এগুলো গরু লাগবে না, এগুলো গরু সৌন্দর্য উঠান আছে।
হ্যাঁ, সৌন্দর্য গেট আপ আছে, গেট আপ ফুল বাচ্চা কিন্তু এগুলো। আর ছোটো দুই একটা দাম, এটা দেশাল মনে হয় না, এটা সাইয়াল।
হ্যাঁ, এটা দেশাল।
আচ্ছা, এটা কত চাইলেন এটা বাজারে?
এটা চাচ্ছি 15 ভাই, 96 97 বলে,
96 97। বেচা কিনা
বলতেছে সব পার হওয়া লাগবে ভাই।
100 প্লাস, 100 হলে দেওয়া যাবে।
100 হলে দেওয়া
কতখানি মাংস আইডিয়া বলছে ভাই এটা? 3.75 মন হবে?
3.75 মণ, 3.75 মণ পার হবে।
3.75 মন, 3.75 মন কিন্তু টার্গেট একটা ষাঁড় গরু, দেশাল জলস্থ দর্শক। এই যে মাথার গেটা, সুটটাও কিন্তু দারুণ। আর অনেকে দুই একজন কুরবানি দেন, এই গরুগুলো কিন্তু পারফেক্ট দর্শক। বড় ব্যাপারের সঙ্গে কথা বলি, কই বেচা কিনা কই?
কই ভাই বেচা কিনা এখন পর্যন্ত করতে পারি না, একটা হয় না এখন।
একটা হয়নি না? একটা হয়নি। এগুলার রেট কেমন এই বাসেরগুলো?
এটা রেট ভাই, এটা 15 হলে ছাড়া যাবে ভাই, 15 হলে।
এটা মোটামুটি কত বেচা কিনা কত?
বেচা কিনা চাওয়া তো 30-35, কিন্তু 15 হলেও ছাড়া যাবে।
15 হলে ছাড়া যাবে। আচ্ছা, এই পাশেরটা ভাই
এটা 10-এর নিচে ছাড়া যাবে না।
30 10।
10
চা দাম কত চাইলেন?
চাওয়া তো 25-30।
25-30 চাচ্ছেন, আর 10-এর ভিতর বেচা কিনা একটা 4 মন তো আসবে, কি বলে?
হ্যাঁ 10 ভাঙে কথা। হ্যাঁ 4 মণ।
4 মন একটু বেশি হবে দর্শক, কম হবে না কিন্তু। এই যে মোটামুটি ভাইদের কালেকশন এই পাশ থেকে। আর পুরো হাটটা শুধু এক নজরে আপনাদের দেখাই দর্শক গরুর আমদানিটা ভরপুর কিন্তু। এই যে পাশে কিন্তু যাওয়ার কোনো পরিবেশ নেই। ভালো আছেন ভাই? ভাইটারটা একটু দেখাই, দেশাল কিন্তু দর্শক, দুই দাঁত তো মনে হয়, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
কত চাইলেন বাজারে এটা?
চাষি 25 ভাই,
25। আর সর্বোচ্চ কত বলে পাটি?
1 লাখ 2 বলতেছে।
2। 4 মন আসবে ভাই? একটু শর্ট, একটু শর্ট হবে, একটু শর্ট হবে।
4 মন শর্ট হবে।
3.5 মন একটু প্লাস হবে, 3.75 মন ধরা যায় কিন্তু। দেশাল পুরোটাই হালকা সাইলে পার্সেন্ট আছে দর্শক। 2 পর্যন্ত কিন্তু দাম শোনায় একটা। এই চাচা কিন্তু এই পাশে দাম দিচ্ছে সম্ভবত। এই হাও হাও মারিস না। কত ভাই, কত হলে দেওয়া যায়?
ভাই 10-এর 10 কম হলেও দেবো।
10-এর ভিতর না একটু কম হবে? একটু কথাবার্তা বলতে বলতে যা কম আসে তাই না? 10 টার্গেট কিন্তু ধরে আছে দর্শক।
আমার হাওড়া ধরো দেখি।
5-7-এর ভিতর কিন্তু বেচা কিনা মোটামুটি। ভালো থাকবেন। আমরা কিন্তু মূল হাট থেকে একটু বাইরেই ছিলাম দর্শক, এগুলো পাতলা করে থেকে একটু ধারণা দিলাম, কিন্তু মূল আমদানি কিন্তু এই পাশ ঢোকাও মুশকিল, দেখানো মুশকিল আপনাদের। এই যে ষাঁড় গরু, তারপরে মোটামুটি কিন্তু ভয়ে ভয়ে একটা প্রতিবেদন করলাম। ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।